আমি কিছু মানুষের ব্যাপারে একটা কথা বলতে চাই, যাদের মধ্যে হলো আপনার তাবিজ, কবিরাজ, কুফুরি এইসব ইত্যাদি তাদের মধ্যে, যাদের মধ্যে সবচেয়ে বেশি বিদ্যমান। আপনারা যদি মনে করে থাকেন যে এগুলো করলে কাউকে আপনারা দমাইতে পারবেন, কাউকে আটকে দিতে পারবেন, কাউকে স্থায়ীভাবে ক্ষতি করে দিতে পারবেন, তাহলে you're wrong. Obviously you peoples are wrong. কারণ আমার তকদিরে যদি আল্লাহ তাআলা সবচেয়ে ভালো কিছু রেখে থাকে, সেটা অবশ্যই আমার কাছে আসবে। সেটা যদি দুই পাহাড়ের মাঝখানেও থাকে, যদি সমুদ্রের তলদেশেও থাকে, সেটা আমার কাছে আসবে। এটা নিয়ম, এটা আল্লাহর ইচ্ছা। এখানে সাময়িকভাবে আপনি শুধু আমাকে ক্ষতিগ্রস্ত করতে পারবেন, কিন্তু ইভেনচুয়ালি ভাবে আপনি নিজের ক্ষতি নিজেই করছেন। আপনি একটা বার চিন্তা করেন, আপনি যদি আজকে মারা যান, আল্লাহর কাছে আপনি কি হিসাব দিবেন এবং আল্লাহ তাআলা আপনি বিচার কিভাবে করবে? আল্লাহ তো আপনাকে ক্ষমা করবে না, কারণ আপনি তো খুবই ন্যক্কারজনক কাজ করে গেছেন পৃথিবী থেকে। আপনি উল্টো আরো কিছু মানুষকে কষ্ট দিয়ে গেছেন, নিজেও কষ্ট ভোগ করে গেছেন এবং অভিশাপ নিয়ে গেছেন। তো এখনো সময় আছে, এগুলো ছেড়ে দেন, নিজেকে সংশোধন করেন, আল্লাহর পথে আসেন, আল্লাহর কথা শোনেন এবং নামাজ কালাম পড়েন। এর বেশি কিছু বলবো না। একটা কথা মনে রাখবেন, আপনি আজকে যা করবেন কালকে তা ঘুরে ফিরে আপনার কাছেই আসবে। আজকে আপনি একজনের ক্ষতি করবেন, কালকে আপনার ক্ষতি আরেকজন করবে। এটা নিয়ম, এটা মনে রাখবেন। ধন্যবাদ।